কমলাপুর স্টেশন যাবো। কয়জন? দুইজন। পঞ্চাশ টাকা দেন কারেন্ট। আর একজন? একজনও পঞ্চাশ টাকা কারেন্ট। তিনজন যাবো আমার আমার দেবেন পাও গাড়ি।
আপনি কোথা থেকে এসেছেন?
ঝিনাইদহ, ঝিনাইদহ।
দশ টাকা কম নেন।
কি নাম আপনার?
কৌশিক আহমেদ। কৌশিক আহমেদ।
আপনি পেশায় কি করেন?
আমি পেশায় একজন ব্যাংকার, ব্যাংকে জব করতেছি।
আপনি কেমন বাংলাদেশ দেখতে চান? আমরা ধারাবাহিকভাবে এই কাজগুলো করছি এবং প্রত্যেক জেলার মানুষের সাক্ষাৎ নিচ্ছি।
আমি আচ্ছা, আমি আসলে মানে অ্যাজ এ বাংলাদেশি সিটিজেন, বাংলাদেশকে একটা ঘুষ দুর্নীতি মুক্ত সোনার বাংলাদেশ, আমাদের মুক্তিযোদ্ধারা যে স্বপ্ন দেখে বাংলাদেশকে স্বাধীন করছিল, যে সাম্যতার ভিত্তিতে একটা দেশ তৈরি হবে যেখানে কোনো বৈষম্য থাকবে না, সেরকম একটা বাংলাদেশকে দেখতে চাই।
মামা এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ।
এবং মনে করি যে হচ্ছে বিগত যে উন্নয়নগুলো কার্যক্রম চলমান ছিল সেগুলো যেন ভবিষ্যতে আরও চলমান থাকুক এবং বর্তমান যে সরকারই আসুক বা আমাদের নোবেল বিজয়ী ইউনূস যিনি আছেন তিনিই থাকুক, এই উন্নয়নের ধারা যেন অব্যাহত থাকে এবং ঘুষ দুর্নীতি এবং প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান যেন ঘুষ দুর্নীতি মুক্ত হয় এবং আমাদের এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যায়, এটাই আমার চাওয়া।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ।
শুধু দর্শক, আমরা ধারাবাহিক যে পর্বটি করে যাচ্ছি দীর্ঘদিন ধরে, বাংলাদেশের প্রত্যেকটি জেলার বৃদ্ধ আবাল বনিতা সকলেরই আমরা এই ধরনের সাক্ষাৎটা নিয়ে যাচ্ছি। বিশেষ করে কেমন বাংলাদেশ দেখতে চাই, আগামীতে আমরা কেমন বাংলাদেশ পাবো, কেমন বাংলাদেশ দেখতে চাই, সেই পর্বটি আমরা ধারাবাহিক আজ মতিঝিল, বিশেষ করে এই যে গণমানুষের যে ভিড়, সেখানে আমরা বিশেষ বিশেষ কিছু মানুষের সাক্ষাৎ গ্রহণ করলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা ধারাবাহিক এই পর্বটি দেখিয়ে যাচ্ছি।